বেশিরভাগ মানুষের হাসি মন থেকে আসে না, মানুষকে বুঝ দেওয়ার জন্য, দেখানোর জন্য, জাস্ট একটা ফর্মালিটি রক্ষা করার জন্য। ভাইয়া কেমন আছেন, এই প্রশ্ন যদি দৈনিক চার হাজার বার করা হয়, চার হাজার মানুষকে করা হয়, প্রত্যেকটা মানুষ থেকে উত্তর যেটা আসবে ভালো আছি। এই ভালো আছি কি আসলে ভালো আছি নাকি বলার জন্য ভালো আছি? সবারই একটাই চাওয়া, সুখে থাকা, শান্তিতে থাকা। এই কথা নিয়ে এখানে কোনো সুস্থ মানুষের দ্বিমত নাই। সবাই দিন শেষে কাজকর্ম করে ঘরে যায় একটু শান্তিতে থাকার জন্য, অথচ সেই ঘরেও শান্তি, বউয়ের জ্বালা নাই মনে হয়, বউয়ের জ্বালা, জামাইয়ের জ্বালা, ভাইয়ের জ্বালা, চাচার জ্বালা, জেডার জ্বালা, ব্যবসার জ্বালা, চাকরির জ্বালা, পড়ালেখার জ্বালা, পরীক্ষার জ্বালা, ইনকামের জ্বালা, বন্ধুত্বের জ্বালা, মোবাইলের জ্বালা, মেসেঞ্জারের জ্বালা, হোয়াটসঅ্যাপের জ্বালা, স্ক্রিনশটের জ্বালা, সবাই জ্বালায় জ্বালায় আছে, জ্বললা যায়, সুখের দেখা কেউ পায় না। পয়েন্টটা নোট করবেন। বিরোধিতা করা, দ্বিমত করার স্বাধীনতা আপনার আছে, তবে দ্বিমতটা যেন আদবের সাথে হয়, ভালোবাসার সাথে হয়, শ্রদ্ধার সাথে হয়। দ্বিমতটা যখন ঘৃণা দিয়ে হয়, সেখান থেকে আগুনের সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়। দ্বিমত যখন শ্রদ্ধার ভালোবাসা দিয়ে হয়, সেখান থেকে জ্ঞানের সৃষ্টি হয়। বলেন না সুবহান। এই থিওরি মনে রাখবেন ভাইয়া, প্লিজ। আবার বলছি, মনোযোগ। সবাই চায় সুখ, পাই না কেউ দেখা। সবাই চায় একটু শান্তি, নসিবে জুটে না। মানুষ যখন বৃদ্ধ হয়, সম্পদ কামানোর পরে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ছেলে মেয়েদেরকে বুঝাই দেওয়ার পরে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা কি চাও? বলে যে এখন আর কিছু চাওয়ার নেই, দুই মুঠো ভাত পরিবার নিয়ে যেন খেতে পারি, নাতিরা যেন আমার পাশে থাকে, বউগুলা যেন আমার পাশে থাকে, ছেলেরা যেন দিন শেষে কাজ শেষ করে রাত্রেবেলা একবার আমাকে একটু দেখতে আসে, আমি বাবার পাশে মার পাশে যেন একটু বসে, একবার যদি জিজ্ঞেস করে মা কেমন আছেন, বাবা কেমন আছেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা, আমাদের মনটা শান্তি হয়ে যাবে। চাওয়া আমাদের বেশি নাই, কোটি টাকা থাকার পরও এমন অল্প চাওয়া পূরণ হচ্ছে না। এমনও হাজার পরিবার আছে, এমনও হাজার মা আছে, এমনও হাজার বাবা আছে। টাকার অঙ্ক যদি খেয়াল করেন, এখানে কোনো অভাব নাই। গাড়ির হিসাব যদি করেন সেখানে কোনো অভাব নাই, দালানের হিসাব করেন সেখানে কোনো অভাব নাই। থাকার জন্য একটা ডুপ্লেক্স বিল্ডিং আছে, আবার ভাড়া দিয়ে রেখেছে দশতলা দশতলা পাঁচটা বিল্ডিং, এমনও মালিক আছে। কিন্তু আপনি যদি বলেন টাকার কথা, বলে যে হান্ড্রেডে হান্ড্রেড। আপনি যদি বলেন সম্পদের কথা, হান্ড্রেডে হান্ড্রেড। কতটুক আছে? বলে যে আমি খেতে পারবো, আমার সন্তান খেতে পারবে, তার সন্তান খেতে পারবে, নাতির ঘরের প্রতি পর্যন্ত পায়ের উপর পা তুলে বসে খেয়ে যেতে পারবে, শেষ হবে না। এত সম্পদ আমি জোড়াই দিয়ে গিয়েছি। যদি দাদাকে বলি দাদা কি পেয়েছো, বলে যে পাওয়ার লিস্টের কোনো অভাব নাই। যদি বলে যে কি পান নাই, তখন প্রত্যেকটা দাদা, প্রত্যেকটা নানা, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা স্ত্রীর একটাই দাবি, একটাই কথা থাকবে। তা আপনার যদি বড় হওয়ার ইচ্ছা, সূত্র সহজ, সেটা হচ্ছে আমি ছোট, আমি ছোট, আমি নগণ্য, আমি জঘন্য, আমি অশিক্ষিত, আমি মূর্খ, আর আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, সব আল্লাহর দান, সব আল্লাহর দান। আল্লাহ পাক বলবে তারা এত কিছু দেওয়ার পরও দশটা দোকানের মালিক বানাইছি, তারপরে সে অহংকার না করে সবার সামনে গরিবের ভাব নিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমি তারে এতগুলা বাড়ি দিছি, তারপরে সে অহংকার না দেখায় বলতেছে আমি একটা গরিব মানুষ। আল্লাহ পাক খুশি হয়ে বলে যে ফেরেশতা, তার রিজিকের মধ্যে আরো দশটা বাড়ির যোগ করে দাও, কারণ তার বিনয়ী আমার পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। তো যদি পাইতে চান আগে ছোট হন। আমি একটু আগে কি প্রশ্ন করেছি, লাভ চান নাকি লস চান? ভাইয়া জোরে বলেন না। যদি লাভ চান এই ফর্মুলাগুলো মানতে হবে। আর যদি বলেন যে আমার লাভের দরকার নাই, তাহলে আপনাকে কিছু বলারও আমার দরকার নাই। আমার কথা তাদের জন্য যারা লাভ চায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আজকে একটা কথা মনে রাখবেন, কষ্টে থাকা অবস্থায় শুকরিয়া করা এর চাইতে বড় চ্যালেঞ্জিং কঠিন হচ্ছে সুখে থেকে শুকরিয়া করা। কারণ কষ্টে থাকলে এনিহাও রবের কথা মনে পড়ে, ঠেকাই পড়ে হলেও মনে পড়ে, আপনরা হাত ছেড়ে দিলেই মনে পড়ে, বিশ্বাসীরাই বিশ্বাসঘাতকতা করলে মনে পড়ে, কেউ টাকা মেরে খেলে মনে পড়ে, কেউ রাস্তা বন্ধ করে দিলে মনে পড়ে, বিপদে সাহায্য না পেলে তখন ওনার কথা মনে পড়ে, ঠেকা পড়ে হলেও পড়ে। এর চাইতে বড় কঠিন এবং এর চাইতে বড় আল্লাহর খুশির বিষয় কখন জানেন? বান্দার কোনো টেনশন নাই, তখনও বান্দা আল্লাহকে শুকরিয়া করে স্মরণ করে। বান্দার কোনো দুঃখ নাই, তারপরে বান্দা আল্লাহকে শুকরিয়া করে। বান্দার কোনো চিন্তা নাই, অভাব নাই, তখনও বান্দা শুকরিয়া করে আল্লাহর। ওইটা আল্লাহ বেশি পছন্দ করে এবং ওইটাই সবচেয়ে বড় কঠিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দোনো অবস্থায় শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সর্বদা আমাদেরকে ধৈর্যশীল এবং শুকরিয়া আদায়কারী বান্দা হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। এবার আছেন, একটু খেয়াল করেন, চল্লিশ বছরে চুপ করে রাখলেন, তেইশ বছর কথা বলার সুযোগ দিলেন, এই তেইশ বছরে বাণীটা সব জায়গায় পৌঁছে গেছে।
জোরে বলেন। এবার আপনি যদি সেটাকে ব্রেন দিয়ে গবেষণা করে দেখেন, এখানে কুল কিনারা কিচ্ছু খুঁজে পাবেন না। এটা কিভাবে সম্ভব হয়েছে এটা কখনো খুঁজে পাওয়া সম্ভব? আচ্ছা, একটা হচ্ছে বাণী পৌঁছায় দেওয়া, বার্তা পৌঁছায় দেওয়া, আরেকটা হচ্ছে যার কাছে পৌঁছালেন এটা মেনে নেওয়া। দুইটা কিন্তু বড় ব্যাপার। আপনি আমাকে দলের দাওয়াত দিলে তো হবে না, আমাকে মানতে হবে তো। আমি মানলেন, আমি আরেকজনকে ডাকবো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা হায়াত যেহেতু কমিয়ে দিয়েছেন, আবার টাইমও কমাই দিয়েছেন, এমন রহমত করেছেন, অন্যরা যেটা এক হাজার বছরে করেছে, আল্লাহ আমাদের নবীকে দিয়ে সেটা এক মাসে করাই দিয়েছে। আর একটু জোরে বলেন, বিরক্ত হচ্ছেন আপনারা? এবার আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন। সৎসঙ্গে, সৎসঙ্গে, অসৎসঙ্গে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে মনের কান দিয়ে শুনলে বুঝতে পারবেন। হয়তো আপনার অনেক ভুল ধারণাও পাল্টায় যেতে পারে। অনেকে আছেন আজকাল আমাদের নবীকে নিয়ে প্রশ্ন করতেছে। মনে রাখবেন, বিজ্ঞান যদি সত্যিকার গবেষণা করা হয় তাহলে ইসলামকে মানতে বাধ্য। আর যদি বিজ্ঞানকে আপনি নোংরা মনে গবেষণা করেন তাহলে আপনি কখনো ইসলাম বুঝবেন না। আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার ইমানদার ভাই একটু গভীর মনোযোগ। সৎসঙ্গে, অসৎসঙ্গে, চোরের লগে চললে নামাতে তার জোরে, ডাকাইতের লগে চলিলে, চোরের লগে চললে, ডাকাইতের লগে চললে, জেনাখোরের লগে চললে, সুদখোরের লগে চললে, ঘুষখোরের লগে চললে, নামাজির লগে চললে, নামাজির লগে চললে, তার মানে কার সাথে চলবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার বন্ধুটা কেমন হওয়া চাই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর একটু জোরে বলেন, আপনার সঙ্গে আপনার পার্টনার কেমন হওয়া চাই সিদ্ধান্ত আপনার। কারণ আমরা এতটুকু বলছি, বেনামাজির লগে চললে বেনামাজি, সুদখোরের লগে চললে, ঘুষখোরের লগে চললে, মাশাআল্লাহ। হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। সবাই মিলে কি আওয়াজে, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। শেষ ভালো যার সব ভালো তার। আমি অল্পক্ষণের ভিতর শেষ করছি, আপনারা একটু উত্তর দিবেন। চোরের লগে চললে চোর, ডাকাতের লগে চললে, সুদখোরের লগে চললে, ঘুষখোরের লগে চললে, তাহলে পরিবেশ যেমন আপনার সন্তানও তৈরি হবে তেমন। জোরে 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 জোরে। অনেকে আছে এলাকা চেঞ্জ করে, কেন? এলাকা ভালো না, আমার সন্তান এই এলাকায় বড় হলে শেষ, এন্ডে ফোয়ারে রাহন যাইতো না, আছে না ইল্লে? এই একটা কথা এক সাইডে রাখেন, এই কথায় কারো কোনো দ্বিমত আছে? ভাইয়া জোরে বলতে হবে, আছে? দ্বিতীয় নম্বর, শিখানোর জন্য, শিখার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য অভিভাবকের দরকার। আর অভিভাবকের মধ্যে প্রথম ধরা হয় বাবা এবং মা, ঠিক আছে? তারপর অভিভাবক হচ্ছে শিক্ষক, তারপর অভিভাবক হচ্ছে বড় ভাই, ঠিক কিনা? তাহলে বড় গাইডলাইনের দরকার। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে শিক্ষা অর্জনের জন্য প্রতিষ্ঠানের দরকার, জোরে বলেন না, বই খাতার দরকার, স্কুল মাদ্রাসার দরকার। কয়টা কথা পাইলাম? তাহলে একটা ভালো মানুষ হওয়ার জন্য এই তিনটা জিনিস কম্পালসারি নিম্নে দরকার আছে। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। অন্তত আপনার কথাটা শুনলে কিছুক্ষণের জন্য হলেও তার মনের মধ্যে একটু শান্তির বাতাস বইবে। বলেন না সুবহানাল্লাহ। কখনো কাউকে দেখে বলবেন না, কিরে এত শুকাই গেছস কেন, এত মোটা হয়ে গেছস কেন, তোর চেহারা তো পুরা মরা মানুষের চেহারা চলে আসছে, ডাক্তার দেখা, এমন হয় এমন, এইসব কথা কখনো বলার দরকার? জোরে বলেন না, বলার দরকার? কারণ মানুষের অন্তরে আঘাত পেলে রব্বে করিম এটার বিচার করবেই করবে, এটা বিচার করবেই করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর সুতরাং রুগী দেখতে যাবেন, হাজার ব্যস্ততার ভিতরে রুগী দেখতে যাবেন, কিন্তু আমার পরামর্শ হচ্ছে এই ফলের টাকাটা হলো অন্তত একটু হাতে যদি দিয়ে আসা যায়, আমার মনে হয় এটা অনেক বেশি সুন্দর হবে, যদি ওনারা মাইন্ড না করে। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক, আজকের এই আয়োজনকে কবুল করুক। লাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন মিসলে তুনা শুদ পায়দা জানা। এই আলা হজরতের এই কালামের এই লাইনটার উপর ভিত্তি করে আমি এতক্ষণ আলোচনা করেছি। অনেকে হয়তো বলতে পারেন আমি আলা হজরতের মাহফিলে এসে বললাম না কেন? আমি ওভাবে বলতে চাই না, আমি একটু ভিন্নভাবে বলতে চেয়েছি। আমি চেয়েছি নামটা পরে বলি, লাইনটা পরে বলি। লাম ইয়াতি নাজিরুকা ফি নাজরিন মিসলে তু না শুদ পয়দা জানা। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জিসকা কোই সানি नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। সবাই সবাই, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद ही ना किनारा है, যার কোনো তুলনা নাই ওই নবী আমাদের নবী। जिसका कोई सानी नहीं वो नबी हमारा। तूर पे कहा रब ने लन तरानी मूसा। सुबहान अल्लाह। और जोर से कहो ना यार सुबहान अल्लाह। तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन हमारे नबी को रब ने अर्श पर बुलाया है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে? ব্যবসা বাণিজ্য চাকরির ভিতরেও নামাজ পড়া লাগবে কি লাগবে না? মা বাবা সেবা লাগবে কি লাগবে না? বড়দের সম্মান লাগবে কি লাগবে না? ছোটদের স্নেহ লাগবে কি লাগবে না? নবীর সুন্নাত আমল করে চলার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।